হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমার নতুন সাইকেল আমি আনবক্সিং করব, তো এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যালো গাইস, আমি এখন রাস্তার মধ্যে চলে আসছি। এখন কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন আমি এটা কিভাবে ফিটিং করছি, আমি কিভাবে অ্যাডজাস্ট করছি। এখন আমি চালিয়ে দেখবো, চালিয়ে দেখার পর এটার বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। এই সাইকেলটি চালানোর পর আমি বুঝতে পারছি যে এই সাইকেলটা অনেক ইজি হয়ে গেছে, মানে অল্প দামের মধ্যে অনেক একটা ভালো সাইকেল আমি পাইছি। যারা এই ধরনের সাইকেল নিতে ইচ্ছুক তারা অবশ্যই মাস্টার সাইকেল স্টোরে যোগাযোগ করতে পারেন। ওদের ফেসবুক লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর ওদের নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা যদি বিভিন্ন ধরনের সাইকেল আছে, রেসিং বলেন, এমনি সাইকেল বলেন, বা বাচ্চাদের জন্য সাইকেল বলেন, বা ফ্যামিলি সাইকেল যেগুলো আছে, আপনারা যদি এগুলো নিতে চান অবশ্যই মাস্টার সাইকেল স্টোরে যোগাযোগ করতে পারেন।